হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমার আজকে ব্লগে থাকবে মিক্সড সবজি রান্নার রেসিপি। আর শীতের সময় সবজি এমনিতেই মজা লাগে, আর এত মজাদার সবজি কিন্তু রুটি বলেন, পরোটা বলেন, ভাত, যে কোনোটার সাথে অনেক মজা লাগে। আর চলুন দেখে নেই আমার এই সবজি রান্নার রেসিপিটা। তো আমি এখানে মরিচগুলা কেটে নিয়েছি, পেঁয়াজ রসুন কুচি করে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, এখানে মসুরের ডাউল নিয়েছি, আর সিম আর পেঁয়াজের ফুল আমি কেটে রেখেছি আলাদা করে। আর এখানে আমি সব ধরনের সবজি কেটে ধুয়ে রেখেছি। তো আমি এবার কড়াইটা চুলাতে দিয়ে গরম হয়ে গেলে আমি তেল দেবো। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলা দিয়ে নেব। দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। তারপরে আমি এর মধ্যে দুই দুই পিস তেজপাতা দিয়ে দিলাম। আর বাদামি কালার হয়ে গেলে পেঁয়াজগুলা আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচগুলো। আর আমি লবণ দিয়ে নিলাম পরিমাণ মতো। আমি এক চামচ দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো লবণ কিন্তু দিবেন আপনাদের স্বাদ মতো। কেউ লবণ বেশি খান, কেউ লবণ কম খান, সেই অনুযায়ী দিবেন। এরপরে আমি এক চামচ হলুদ দিয়ে একটু পানি দিয়ে নিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এরপর আমি এক চামচ ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে মরিচের গুঁড়া। সবজিতে কিন্তু মরিচের গুঁড়া বেশি হলে ভালো লাগে না খেতে। আর আমি শুধুমাত্র কালারের জন্য মরিচের গুঁড়োটা দিলাম। আমি এবার দিলাম একটু আদা বাটা, এটা দিলাম পেঁয়াজ বাটা, এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ জিরা বাটা, আর এক চামচ দেবো আমি হচ্ছে রসুন বাটা। সবজিতে একটু রসুন বাটা দিলে আলাদা একটা ফ্লেভার আসে। আর আমি কিন্তু রসুনটা আমি তেলের উপরও দিয়ে পেঁয়াজের সাথে কুচি করে। তো মশলাটা কষানোর পরে আমি এর মধ্যে সবজিগুলা দিয়ে একটু নেড়ে ছেড়ে দেবো যেন নিচে লেগে না যায়, কারণ মশলাটা লেগে গেলে, পুড়ে গেলে তরকারিটা টেস্ট নষ্ট হয়ে যায়। আমি এর মধ্যে ধুয়ে রাখা ডাউলগুলোও দিয়ে নিলাম। আমার কাছে কেন জানি মনে হয় যে মসুরের ডাউল সবজিতে দিলে খেতে অনেক বেশি মজা লাগে। আমার কাছে ভালো লাগে ব্যক্তিগতভাবে, কার কেমন লাগে জানি না। যারা আপনার মসুরের ডাউল সবজিতে খেতে পছন্দ করেন না তারা এটা অ্যাভয়েড করতে পারেন, শুধু সবজি দিয়ে এভাবে রান্না করতে পারেন। এই ধরনের সবজি দিয়ে কিন্তু রুটি, পরোটা, ভাত সব কিছুই খেতে অনেক মজা লাগে। আর আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলোও দিয়ে নেব। আর সামান্য পরিমাণ পানি দিয়ে একটু ঢেকে দেব চুলাতে। আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর মাঝে মধ্যে কিন্তু ঢাকনাটা সরিয়ে মাঝে মধ্যে এভাবে নেড়ে দেবেন যেন নিচে লেগে না যায়। তো আমি আমার পরিবারের সবাই সবজিটা পছন্দ করে, আমরা সবজিটা পছন্দ করি। আর শীতের সময় সবজি কিন্তু খেতে অনেক মজা লাগে। শীতে যে সকল সবজিগুলো পাওয়া যায় সকল সবজিগুলো কিন্তু অনেক ইয়াম্মি হয়, আমার কাছে তো বেশ লাগে। কারণ শীতের সময় ছাড়া এত সবজি, এত রকমের সবজি কিন্তু পাওয়া যায় না। তো এই জন্য আমি রান্না করে ফেললাম সবজিটা। আর আমি এর মধ্যে এখন সিম আর পেঁয়াজের ফুলটা দিয়ে নিলাম, কারণ সিম তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার কারণে আমি লাস্টে দিলাম যেন কালারটা সুন্দর থাকে। তো একটু নেড়ে চেড়ে দেওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব যেন সবজিটা সিদ্ধ হয়ে যায়, সবজির কালার যেন নষ্ট না হয়, কিন্তু আঠা আঠা একটা সবজিতে ভাব থাকে। তো আমি এই কারণে অল্প একটু পানি দিয়েছি, বেশি পানি দিলে কিন্তু সবজির টেস্ট নষ্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছেন সিমগুলা কি সুন্দর সবুজে আছে। তো আমার রান্না প্রায় শেষের দিকে, আপনারাও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আর আমার রান্নার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার দিবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের উৎসাহ পেলেই কিন্তু আমি অনুপ্রাণিত হব আর ভিডিও করার আমার ইচ্ছা হবে। এইটুকুই, আল্লাহ।